হ্যালো বন্ধুরা, welcome to the new video. আজকের ভিডিওতে আমরা জানব মধ্য ভারতের স্থল দ্বারা বেষ্টিত ভারতের হৃদয় নামে পরিচিত এবং প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ মধ্যপ্রদেশের সম্পর্কে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। মধ্যপ্রদেশ হলো ক্ষেত্রফলে রাজস্থানের পরে দ্বিতীয় বৃহত্তম রাজ্য। মধ্যপ্রদেশ রাজ্যটি সরস মহাজনপদের অবন্তী মহাজনপদের অন্তর্ভুক্ত ছিলেন, যেটা 1 নভেম্বর 1956 সালে রাজ্যের পুনর্গঠন আইন দ্বারা মধ্য ভারতের বিন্ধ্যা প্রদেশ এবং ভূপাল রাজ্যের সঙ্গে যুক্ত ছিল। তৎকালীন ভারতের বৃহত্তম রাজ্য গঠন করা হয়েছিল, যার নাম রাখা হয়েছিল মধ্যপ্রদেশ, যার রাজধানী ছিল নাগপুর। পরবর্তীতে 2000 সালে প্রাচীন মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড় আলাদা হয়ে যায় এবং যার রাজধানী করা হয় ভোপালকে, যা বর্তমান মধ্যপ্রদেশের রাজধানী। বর্তমান মধ্যপ্রদেশের ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য এবং যাকে আমরা হার্ট অফ ইন্ডিয়া নামে চিনি। মধ্যপ্রদেশের বৃহত্তম শহর ইন্দোর, বর্তমান রাজধানী ভোপাল, বর্তমান রাজ্যপাল মঙ্গুভাই সি পাটেল, মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব। মোট জেলার সংখ্যা 55টি। মধ্যপ্রদেশের রাজ্যীয় পাখি শাহ বুলবুল, রাজ্যীয় ফুল সাদা পদ্ম, রাজ্যীয় ফল আম, রাজ্যীয় বৃক্ষ বটগাছ এবং রাজ্যীয় নৃত্য মঞ্চ। ভৌগোলিক অবস্থানের কারণে এই রাজ্যটিকে ভারতের হৃদয় নামে অভিহিত করা হয়েছে, যার পূর্বে রয়েছে ছত্তিশগড়, পশ্চিমে গুজরাট ও রাজস্থান, উত্তরে উত্তরপ্রদেশ, দক্ষিণে মহারাষ্ট্র। এই পাঁচটি রাজ্যের সঙ্গে সীমানা স্পর্শ করেছে। মধ্যপ্রদেশের কয়েকটি প্রধান নদী হলো ভারতের পশ্চিম বাহিনী নদী নর্মদা ও তাপ্তি, যমুনা নদীর প্রধান উপনদী চম্বল, এছাড়াও পুত্র, সিন্ধু, কেন, মাহি এবং তাপি প্রমুখ নদী মধ্যপ্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। সিনগলিকে মধ্যপ্রদেশের শক্তির রাজধানী বলা হয়ে থাকে, যেখানে প্রচুর পরিমাণে কয়লা সঞ্চয় করে রাখা আছে। মধ্যপ্রদেশের পান্না জেলা হীরা উৎপাদনের জন্য অন্যতম। দেশের একমাত্র হীরের খনি রয়েছে এই মধ্যপ্রদেশে। খনিজ উৎপাদনের দিক থেকে ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের পরের স্থান রয়েছে মধ্যপ্রদেশের। ক্রিকেট রাজ্যের জনপ্রিয় খেলা, তাই ইন্দোরে রয়েছে প্রধান আন্তর্জাতিক cricket stadium Holkar cricket stadium ও গোয়ালিয়রে রয়েছে ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়াম। মধ্যপ্রদেশে রয়েছে ছোট বড় মিলে প্রায় 11টির বেশি রাষ্ট্রীয় উদ্যান, যার মধ্যে ঘুঘুয়া জাতীয় উদ্যান ভারতের একমাত্র জীবাশ্ম পার্ক। আর আমেরিকার অ্যারিজোনার পার্ক ছাড়া পৃথিবীতে আর কোথাও এরকম জীবাশ্ম পার্ক দেখা যায় না। এছাড়াও রয়েছে কানহা জাতীয় উদ্যান, বান্ধবগড় জাতীয় উদ্যান, পান্না জাতীয় উদ্যান, সাতপুরা জাতীয় উদ্যান, ভানবিহার জাতীয় উদ্যান প্রভৃতি জাতীয় উদ্যান রয়েছে এই মধ্যপ্রদেশ রাজ্যে। মধ্যপ্রদেশের দর্শনীয় স্থান গুলির মধ্যে উল্লেখযোগ্য হল বিশ্ববিখ্যাত হিন্দু মন্দির খাজুরাহো, সাঁচি স্তূপ, প্রাচীন গুহা, বিন্ধ্যাচল গুহা, ভামুনা জলপ্রপাত, মিঠা পানির ঝর্ণা, পাঁচমুড়ি, সুন্দর খোদাই করা গোয়ালিয়রের সাস বহুকা মন্দির, উদয়গিরি গুহা, ওরছা, ইন্দোর, ভীমবেটকা, যেটি 2003 সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে অন্তর্ভুক্ত হয়, মান্ডু, অমরকণ্টক, জব্বলপুর প্রভৃতি দর্শনীয় স্থানগুলি পর্যটকের কাছে বিশেষভাবে আকৃষ্ট করেছে। মধ্যপ্রদেশের অনেক জ্ঞানী ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেন, যেটা মধ্যপ্রদেশকে গৌরবান্বিত করে তুলেছেন। তাদের মধ্যে অন্যতম ভারতের 11তম প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপাই, গায়ক কিশোর কুমার, সৈয়দ হেদার রাজা, কবি জাভেদ আখতার, ভারতীয় ক্রিকেটার মুস্তাক আলী, শান্তির জন্য নোবেলজয়ী কৈলাস সত্যার্থী এবং বিপ্লবী চন্দ্রশেখর আজাদ প্রমুখ। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে অন্য একটি টপিককে নিয়ে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই। জয় হিন্দ, বন্দে মাতরম।